কারণ এটাই তো বাপ দাসে গাইলে পেশা, এই পেশা তো আমরা আর ছাড়তে পারি না, তাহলে কি করে খাবো আমরা?
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে প্রতিদিনের মতো একটু বের হচ্ছি, আমার সাথে আছে জুয়েল। তো আমরা আসলে যাচ্ছি, আমাদের এখানে কিছু বেদে পরিবার আসছে। তো আমরা আসলে মূলত দেখতে যাচ্ছি তাদের জীবনযাত্রা, তারা কি করে, কিভাবে থাকে, এই খুঁটিনাটি বিষয়গুলো একটু দেখার জন্য, এবং আমরা নিজেরা দেখবো এবং আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে জুয়েল, আমি গাড়ি চালাচ্ছিলাম, ও একটু ভিডিও করতেছিল। তো এই আর কি, আমরা এখন যাচ্ছি গাইবান্ধা মোড়, এটা আসলে গাইবান্ধা মোড় বলে। তো এই আর কি, বাড়ি থেকে বের হলাম, যাচ্ছি, রওনা দিলাম। রাস্তা মোটামুটি এদিকে ফাঁকাই ছিল, খুব বেশি দূরে না, আমাদের বাসা থেকে 7 থেকে 8 কিলো হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে বর্তমানে রাস্তায় আসলে এই বিশেষ করে ব্যাটারি চালিত গাড়িগুলোর জন্য দুর্ঘটনা অনেক বেশি হয়। ওনারা এমনভাবে গাড়ি চালায় আসলে অন্য অন্য গাড়িতে আসলে ওনারা ওইভাবে তোয়াক্কাই করে না। আর নর্মালি আমি যেটা দেখলাম যে এই গাড়িগুলোর জন্য আমাদের সমস্যাগুলো বেশি হয় ইদানিং, বিভিন্ন রকম দুর্ঘটনা বলেন ইত্যাদি। তো যাই হোক, আমরা মোটামুটি কাছাকাছি চলে আসছি প্রায়। তো রাস্তায় একটু জ্যাম জ্যাম ছিল, যাই হোক মোটামুটি আমরা চলে আসছি এখন। এই তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় সর্বমোট প্রায় 50 জন মানুষ আছে, সব মিলে। আমরা তাদের সঙ্গে কথা বলবো। আর আমরা আসলে এমন সময় আসছি মোটামুটি বিকালের দিকে, সবাই রাতের রান্নাবান্না নিয়ে ব্যস্ত, সবাই একটু রান্নাবান্না করতেছে। তো এই আর কি, অলরেডি আমরা চলে আসলাম। এখন একটু তাদের সঙ্গে কথা বলবো, দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তারা কিভাবে জীবনযাপন করে। এখানে ছোট ছোট ছেলে মেয়েরা এখানে আসলে এদের মধ্যে যতটুকু দেখলাম যে সবাই পরিশ্রমী, সবাই পরিশ্রম করে, কেউই বসে থাকে না।
আইসি 10-12 দিন, এর আগে অনেক দূর ছিলাম, বাজারের নাম মনে নেই।
আপনারা কি করেন মূলত?
শিঙা লাগাই, পোকা ফেলাই, এই কাজই করি। বেডারা সাপ ধরে, দুজনে ইনকাম করে, ছেলেরা করে মাইয়েরা করে। হবে এই তো ঠিক পোলা ফানলি 50 জন থাকি, 1 মাস 15 দিন এমন থাকি। ব্যবসা হলে থাকি, ব্যবসা না হলে থাকি না। পাই 200 300 400 500 এমন। সবসময় তো আর ইনকাম হয় না।
ওই যখন ইনকাম হয় 400-500 পাই, 200-300 পাই, আবার কত সময় পাই না, বাসায় বই থাকি। ইসলাম ধর্ম, এটা একটা তাম্বু বলে, থাকে 4 জন থাকে, 2 জন থাকে, 3 জন থাকে। কারণ এটাই তো বাপ দাসে গেলে পেশা, এই পেশা তো আমরা আর ছাড়তে পারি না, তাহলে কি করে খাবো আমরা? দেশে গেলে বিয়ে হয়, বাইরে বিয়ে হয় না, দেশে গেলে বিয়ে হয়। ধরেন আপনাদের মধ্যে কাবিন আছে, আমাদের মধ্যে পণ আছে, পণ দিয়ে বিয়ে করে 20,000, 10,000, 50,000 যার যেরম দিয়ে নিতে পারে আর কি। ছেলেরা দিয়ে নেয়, মায়েদের লাগে না, মায়েদের দেয় ছেলেরা। আর আপনাদের মধ্যে তো ছেলেরা দিয়ে নেয়, মায়েরা টাকা দেয়, ছেলেরা দেয়। আর আমাদের মধ্যে ছেলেরা টাকা দেয়, আমাদের হিসেবে পণ হিসেবে।